আমাকে হুমকি দিয়ে লাভ নাই। তোদের মতো দুই একটাকে ভরে দেওয়ার জিনিস আমি পকেটে নিয়ে ঘুরি।
সবকিছু ছেড়ে যার সাথে বাঁচার স্বপ্ন বুকে লালন করে, এক আকাশ বিশ্বাস আর আস্থা নিয়ে যার হাত ধরে তুহি ৮ মাস আগে ঘর ছেড়েছিল, সেই বিশ্বাসী হাতই নির্দ্বিধায় তুহির প্রাণ কেড়ে নিল। তুহির সাথে নির্মমভাবে খুন হলো তুহির আকাশ বিশ্বাসেরও। বিয়ের ৮ মাসের মাথায় শ্বশুরবাড়িতে গিয়ে ১৮ বছর বয়সী স্ত্রী উম্মে হাফসা তুহিকে ছুরিকাঘাতে হত্যা করেন ২৫ বছর বয়সী পাষণ্ড স্বামী শওকত হাসান মেহেদী। কক্সবাজারের চকরিয়া উপজেলার মাজিদিয়া মাদ্রাসাপাড়া গ্রামে গত ১৭ জানুয়ারি রোজ শুক্রবার জুমার নামাজ চলাকালে এ ঘটনা ঘটে। এ সময় বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়েছেন নিহতের মা। ৮ মাস আগে ফাঁসিয়াখালী ইউনিয়নের আজম উল্লাহ পাড়ার শওকত হাসান মেহেদীর সঙ্গে তুহির বিয়ে হয়। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে বিরোধ লেগে থাকত। চলতি বছরের ৫ ডিসেম্বর তুহি বাবার বাড়ি চলে আসেন। গত বৃহস্পতিবার তুহিকে নিতে আসেন মেহেদী। তবে তুহির পরিবার অভিভাবকের জিম্মা ছাড়া তুহিকে শ্বশুরবাড়ি পাঠাতে অস্বীকৃতি জানায়। এরপর শুক্রবার দুপুরে জুমার নামাজ চলাকালে মেহেদী ছুরি নিয়ে তুহির বাবার বাড়িতে আসেন। আকস্মিকভাবে তুহিকে মাথা, গলা, পেট ও বুকে উপর্যুপরি ছুরিকাঘাত করেন। মা পারভিন আক্তার মেয়েকে রক্ষা করতে গেলে তিনিও ছুরিকাঘাতে গুরুতর আহত হন। তাদের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে মেহেদী পালিয়ে যান। পরে স্থানীয়রা তুহি ও তার মাকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তুহিকে মৃত ঘোষণা করেন। ঘাতক স্বামী শওকত হাসান মেহেদীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাত ৯টার দিকে বান্দরবনের লামা উপজেলার ইয়াংছা বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে রাত ১২টার দিকে লামা থানার পুলিশ তাকে চকরিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করে। প্রশাসনের কাছে এটাই প্রত্যাশা, তুহি হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে করে আর কোনো নতুন তুহির এমন নির্মম মৃত্যু না হয়।